একটা মজার ঘটনা শুনুন। কিছুদিন আগে ভারতের এক চুলপাকনা আইন শিক্ষার্থী ভারতের হাইকোর্টে আবেদন করছে বাংলাদেশকে যেন সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করা হয়। এই চুলপাকনা আইন শিক্ষার্থী কতটুকু গর্দভ এবং তার মাথায় কতটুকু গোবর দিয়ে ভরা একবার ভাবেন। প্রথমত সে বাংলাদেশের সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য কোথায় আবেদন করছে? ভারতের হাইকোর্টে। ওই আইন শিক্ষার্থী, ওই চুলপাকনা আইন শিক্ষার্থী ভাবছে আইসিসিকে যেহেতু ভারত চালায়, সো বাংলাদেশকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য ভারতের হাইকোর্টে আবেদন করলেই বোধহয় হয়ে যাবে। ভারতের হাইকোর্টে হয়তো আইসিসিকে বলে দিবে, ভাই দেখো বাংলাদেশকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করে দাও। মানে ওর এতটুকু সেন্স নাই যে যতই ভারত আইসিসিকে চালাক না কেন, নিয়ন্ত্রণ করুক না কেন, ভারতের হাইকোর্টের এই ক্ষমতা নাই যে বাংলাদেশকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করতে অনুমতি দিবে বা আদেশ দিবে। দ্বিতীয়ত, এই আইন শিক্ষার্থীর আবেদনের বিপরীতে হাইকোর্ট তার কানের নিচে একটা বন চটকানা দিছে। মানে সত্যি সত্যি দেয় নাই, মানে ওই আইন শিক্ষার্থীকে বলছে, তার ওই আবেদনের প্রেক্ষিতে বলছে যে এটা নিখাত একটা সময় নষ্ট ব্যতীত আর কিছু না, তুমি খুবই বাজে মানে ফালতু একটা বিষয় নিয়ে হাইকোর্টের মতো একটা জায়গায় আবেদন করছো বা হাইকোর্টের সময় নষ্ট করছো তুমি এরকম ফালতু একটা আবেদন করে যে বাংলাদেশকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য ভারতীয় হাইকোর্টে আবেদন করে বসছে। মানে কতটুকু গু ভরা ওর মাথায়, কতটুকু গোবর ওর মাথায় থাকলে এই কাজটাও করতে পারে। দ্বিতীয়ত বিষয়টা দেখেন, যদি ক্রিকেট থেকে, সকল ধরনের ক্রিকেট থেকে কাউকে নিষিদ্ধ করার হয়, সেটা তো বাংলাদেশ হবে না ভাই, সেটা ভারত হবে। ওই ব্যক্তির উচিত ছিল ভারতকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য ভারতের হাইকোর্টে আবেদন করা। ভাই এই যে পুরো ইন্টায়ার ক্রিকেট ওয়ার্ল্ডের মধ্যে একমাত্র দূষিত দল, একমাত্র দূষিত দেশটাই হচ্ছে ভারত, যেই দেশটা পুরো ক্রিকেট কালচারটা নষ্ট করে ফেলছে, যেই দেশটা পুরো ক্রিকেটের এন্টায়ার একদম সত্যানাশ করে দিছে, একদম ধ্বংস করে দিছে ক্রিকেটটারে। মানে ক্রিকেটের মধ্যে রাজনীতি ঢুকায়া, ক্রিকেটের মধ্যে স্বজনপ্রীতি ঢুকায়া, ক্রিকেটের মধ্যে সুবিধা ঢুকায়া, মানে পুরো ক্রিকেট সিস্টেমটারে, ক্রিকেট কালচারটারে একদম একদম পুরোপুরি ধ্বংস করে দিছে ভারত। কিছুদিন পরে এই ক্রিকেটার আর কিচ্ছু থাকবে না। এমনিতেও কিন্তু আপনারা জানেন যে ফুটবলের যে ফ্যান বেস, ফুটবলের যে হাইপ, পুরা বিশ্বে ফুটবল নিয়ে যত চর্চা করা হয় বা ফুটবলটা যত সমাদৃত, ক্রিকেট কিন্তু তার ধারে কাছেও না। কেন না? কারণ ফুটবলে, ফিফাতে এই ধরনের স্বজনপ্রীতি, এই ধরনের কোনো একটা দেশ কেন্দ্রিক সুযোগ সুবিধা এগুলো ফুটবলের মধ্যে নাই, ফিফার মধ্যে নাই। যেই জিনিসগুলা আইসিসির মধ্যে আছে বা ভারতের মধ্যে আছে, বা ভারত যেই সুযোগ সুবিধা আইসিসির কাছ থেকে নিয়ে থাকে বা আইসিসি যেই ধরনের সুযোগ সুবিধা ভারত কি দিয়ে থাকে, আইসিসি যেভাবে ভারত দ্বারা পরিচালিত বা নিয়ন্ত্রিত হয়, এই ধরনের কোনো কিছু ফিফার মধ্যে বা ফুটবলের মধ্যে নাই বইলা ফুটবল এখনো পর্যন্ত পুরা বিশ্বের মধ্যে এত পপুলার একটা গেম, এখনো পর্যন্ত ফুটবল এত বেশি হাইপড এবং পুরো পৃথিবীতে ফুটবলের এত ক্রেজ এবং পুরো পৃথিবী আসলে ফুটবল খেলে, কিন্তু ক্রিকেট কেন খেলে না? কারণ ক্রিকেট আসলে কোনো গেমই না। যাও হইতো ক্রিকেটের পপুলারিটি যাও টুকটাক বাড়ার কথা, মানে এত বছর ধরেও তো ক্রিকেট চলতেছে, সেই অনুযায়ী ক্রিকেটের যতটুকু পপুলারিটি থাকার কথা, যতটুকু হাইপ ক্রিকেটের থাকার কথা, যতগুলা দেশ ক্রিকেট খেলার কথা, সেগুলা কেন খেলে না? কারণ এই যে আইসিসি এবং পুরো ক্রিকেট কালচারটা আসলে যতটুকু ডেভেলপ করার কথা সেটা করতে পারে নাই ভারতের জন্য, কারণ ভারত এই পুরা কালচারটা নষ্ট করে দিছে। সো আলটিমেটলি পুরা পৃথিবী থেকে কোনো একটা দেশকে যদি সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার হয়, সেইটা অবশ্যই ভারত হবে। সেই আইনজীবীর উচিত ছিল ভারতকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য ভারতের সুপ্রিম কোর্টে বা ভারতের হাইকোর্টে আবেদন করা। বাট সেই লোকের মাথায় তো গু ভর্তি, এই জন্য সে ভারতের পরিবর্তে সেখানে বাংলাদেশের নাম লেখা ফেলছে। সে বাংলাদেশকে সকল ধরনের ক্রিকেট থেকে নিষিদ্ধ করার জন্য আবেদন করছে কই? ভারতের হাইকোর্টে। মানে ভারতীয় দাদা বাবুরা এত হাস্যকর কাজকর্ম করে ভাই, ভালোই লাগে, মজা লাগে। আপনারা এরকম বিনোদন দিতে থাকেন।